নমস্কার, the social বাংলার পর্দায় সোশ্যাল টাইম নিয়ে আমি আপনাদের সামনে হাজির রূপেন ভট্টাচার্য। সোশ্যাল টাইমে থাকবে বিভিন্ন সামাজিক অবক্ষয় এবং তার প্রতিকার সম্পর্কে কিছু কথা। সেখানে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের সমৃদ্ধ করবেন, সে আশা আমরা রাখব। এবং আমরা প্রশ্ন রাখব সরাসরি ক্ষমতাসীন সরকারের কাছে, সেই সামাজিক অবক্ষয় থেকে কিভাবে উদ্ধার পেতে পারি আমরা, প্রজন্মকে কিভাবে রক্ষা করতে পারি আমরা। তরুণ যুবক যুবতীর একাংশ ইনজেকশনের মাধ্যমে নিজেদের দেহে নিচ্ছে ড্রাগস। নেশাগ্রস্ত জীবনের ভয়াবহ তথা সর্বশেষ এই নেশা ইনজেক্টিং ড্রাগস নামে পরিচিত। ব্যবহার করা মেয়াদ উত্তীর্ণ সিরিঞ্জ ড্রাগস নেবার সময় ব্যবহার করে নেশাগ্রস্তরা। এমনকি একটি সিরিঞ্জ ব্যবহার করে একাধিক ব্যক্তি, যার ফলস্বরূপ বাড়ছে সমাজে AIDS মানে এইডস রোগীর সংখ্যা। নেশা বিরোধী বিশেষজ্ঞদের মতামত এমনটাই। এবারে প্রশ্ন, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ত্রিপুরা পুলিশ অভিযান চালিয়ে প্রতিনিয়ত ধরছে সেই নেশাখোরদের, যারা ড্রাগস নিচ্ছেন। প্রজন্ম ধ্বংসের পথে। প্রতিকার, তারপর কি হচ্ছে, কোথায় যাচ্ছেন তারা? রিহ্যাব, সেখান থেকে ফিরে আসার পর পুনরায় পুনরাবৃত্তি ঘটনার। তার মানে কি দাঁড়ালো? যারা সাপ্লায়ার, মানে আমি বলছি যারা ড্রাগসের সাপ্লাই করছেন, ওনারা কি প্রশাসনের নজর কোথাও না কোথাও এড়িয়ে যাচ্ছেন না? সেখানে আমাদের প্রশাসনের গোয়েন্দা বাহিনীদের কোনো খবর কি নেই? বা এটা কি প্রমাণ করে না যে ওনাদের ক্ষমতা আমাদের প্রশাসনিক গোয়েন্দা বাহিনীর থেকে অনেক বেশি? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত। যার উপর যে ঘটনা পড়ে সেই বোঝে, সেই মাটাই বোঝে তার সন্তান যখন মরণ যন্ত্রণায় ছটফট করে ওনার সামনে মারা যায়। আমরা চাই না এই ধরনের ঘটনা আর কোনোদিন ঘটুক। আপনাদের সাহায্য ছাড়া এটা কখনোই সম্ভব নয়। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়।